মিনতিদি, যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না। তোমাদের নতুন বৌদি পুলিশ ডাকেনি। কারোর উপর অত্যাচার হচ্ছে শুনলে পুলিশ এমনিই আসে।
কই, আমাদের বাড়িতে তো পুলিশ আসে না।
কি বলো বুঝতে পারি না এসব তুমি।
রোজ তো খেটে খুটে আমিও বাড়িতে গিয়ে রাতে যখন শুই, আমার সোনার বাপ আমার একদিনের জন্য সারে ভেবেছো? এক একদিন তো মন করে নাতি মেরে রাক্ষসটাকে বিছানা থেকে ফেলে দিই, কিন্তু মন করলেই তো আর করা যায় না। এ করে এনেছে, তারও তো অধিকার আছে। মেয়ে মানুষের অনেক কিছু সহ্য করতে হয়। রোজ রাত্রিরে দাঁতে দাঁত চেপে পড়ে থাকি, ওই করেই তো বেটাকে আটকে রেখেছি গো। একটা ছেলে হলো গিয়ে হলো বেড়ালেরও হদ।
আচ্ছা মিনতিদি, তুমি তো নিজে রোজগার করো, এতগুলো বাড়িতে কাজ করো, তাও কেন পড়ে আছো?
তাতে কি, তুমি আমারে বলছো? আরে আমি যেসব বাড়িতে কাজ করি গো, রাস্তার মোড় হলুদ বাড়ির বৌদিটা, ও তো প্রফেসর, লেখাপড়া জানে, টাকা পয়সা আছে, কিন্তু রোজই তো গিয়ে দেখি গায়ে নতুন নতুন কালশিটে।
চুপ করো মিনতিদি, আর পারছি না, ভালো লাগছে না শুনতে।
পুরুষ মানুষের তো চাহিদা থাকেই মামনি, কারোর বেশি কারোর কম।
আমি মরে যেতে পারতাম মা।
ও কি কথা, হ্যাঁ, মরে যাবে।